বাংলাদেশের রাজধানীর dhaka বিমানবন্দর এলাকা থেকে ইসকনের হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার করা হয়েছে। Bangladesh পুলিশের বিশেষ গোয়েন্দা শাখা ডিবি তাকে গ্রেপ্তার করেছে। ইসকনের এই সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস dhaka থেকে চট্টগ্রামে যাওয়ার উদ্দেশ্যে বিমানবন্দরে আসেন। সেখান থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পরে অবশ্য তার গ্রেপ্তারির খবর ছড়িয়ে পড়েছে। আপাতত তিনি দেশ ছাড়তে পারবেন না, কোনো এক অজানা জায়গায় তাকে নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু কেন চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করল বাংলাদেশের বিশেষ এই গোয়েন্দা শাখা? তার বিরুদ্ধে কি কি অভিযোগ রয়েছে? এসব প্রশ্নের উত্তর নিয়েই আজকের নতুন এই পর্বটি। Dr. Bangal ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। ইসলামী মতে মানুষ দু রকমের, মুসলমান এবং অমুসলমান বা কাফের। কোরআন মতে একজন মুসলমানের পক্ষে সবথেকে পুণ্যের কাজ হলো কাফেরদের হত্যা করা। হিন্দুরা তাদের কাছে কাফের। কাজেই কোরআনের নির্দেশে কাফেরদেরকে যেখানে পাও সেখানে হত্যা করো, ঘরবাড়িতে আগুন দাও, যথা সর্বস্ব লুট করো, হিন্দু মহিলাদের উপর অমানবিক ও পাশবিক অত্যাচার করো, দেবমন্দির অপবিত্র ও ধ্বংস করো ইত্যাদি ইত্যাদি নজির রয়েছে এই ইসলাম ধর্মে। আর এগুলো করতে পারলেই যারা করবেন তারা পুণ্য সঞ্চয় করতে পারবেন এবং তাদের বেহেশতে যাওয়ার পথ সুগম হবে। এই নীতি মেনেই গত বেশ কয়েক বছর ধরে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু, বৌদ্ধ, জৈন সম্প্রদায়ের উপর বিচ্ছিন্নভাবে আক্রমণ ঘটছিল। কিন্তু গত ৫ই অগাস্টের পর ইউনূস সরকারের নেতৃত্বে সংখ্যালঘু নিধনযজ্ঞ শুরু হয়ে যায়। এমনকি বাংলাদেশে সংখ্যালঘুদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে ভাবা শুরু হয়। এই অত্যাচার থেকে মুক্তি পেতে দেশে সনাতন ধর্মাবলম্বীর নামে কয়েক দফা সমাবেশ অনুষ্ঠিত হয়। ইউনূসের অন্তর্বর্তী সরকার ৮ দফা দাবি না মানার ফলে সেসব সমাবেশ থেকে চিন্ময় কৃষ্ণ দাস বর্তমান সরকারের উদ্দেশ্যে নানা ধরনের হুমকি ধুমকিমূলক বক্তব্য রাখেন। এর আগে থেকে তিনি আলোচনায় থাকলেও গত ২৫শে অক্টোবর বিকেলে চট্টগ্রাম নগরের লালদিঘি মাঠে ৮ দফা দাবি আদায়ের লক্ষ্যে সমাবেশের ফলে বেশি আলোচনায় আসেন। এই সমাবেশে যে সমস্ত হিন্দুরা অংশগ্রহণ করেছিলেন তা দেখে চক্ষু চড়ক গাছ হয়ে যায় বাংলাদেশের মৌলবাদী নেতাদের। ওই সমাবেশ করা হয় Bangladesh সনাতন জাগরণ মঞ্চের নামে। সমাবেশে এই চিন্ময় কৃষ্ণ দাসই বাংলাদেশের হিন্দুদের মঠ মন্দিরে হামলা, বাড়িঘরে লুট, অগ্নিসংযোগ সহ নানা অভিযোগ করেন। চিন্ময় কৃষ্ণ দাস আলোচিত হিন্দু সংগঠন ইসকনের অন্যতম সংগঠক। তিনি সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র হিসেবেও দায়িত্ব পালন করে চলেছেন।
সনাতন ধর্মাবলম্বীদের কাছে তিনি চিন্ময় প্রভু নামে পরিচিত। চিন্ময়কৃষ্ণ দাস ব্রহ্মচারী Bangladesh সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র ও পুণ্ডরীক ধামের অধ্যক্ষ। পুরো এই আবহে 2024 খ্রিস্টাব্দের 30শে অক্টোবর সনাতন ধর্মবিশ্বাসী সংগঠক আন্তর্জাতিক শ্রীকৃষ্ণ ভাবনামৃত সংঘের বা iskcon আলোচিত সংগঠক চিন্ময়কৃষ্ণ দাস ব্রহ্মচারী সহ 19 জনের বিরুদ্ধে মামলা দায়ের হয়। জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহ আইনে এ মামলা দায়ের হয়। এ ঘটনায় দুজনকে গ্রেপ্তার করে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী। তারা হলেন রাজেশ চৌধুরী ও হৃদয় দাস। মোহাম্মদ ফিরোজ খান নামে এক ব্যক্তি বাদী হয়ে নগরীর কোতোয়ালি থানায় মামলাটি দায়ের করেন। মামলার আসামিরা হলেন ইসকনের চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ও পুণ্ডরীক ধাম মন্দিরের অধ্যক্ষ চন্দন কুমার ধরপ্রকাশ, চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী, চট্টগ্রামের হিন্দু জাগরণ মঞ্চের সমন্বয়ক অজয় দত্ত, নগরীর প্রবর্তক iskcon মন্দিরের অধ্যক্ষ লীলারাজ দাস ব্রহ্মচারী, গোপাল দাস টিপু, ডাক্তার কথক দাস, প্রকৌশলী অমিত ধর, রনি দাস, রাজীব দাস, কৃষ্ণকুমার দত্ত, জিকু চৌধুরী, নিউটন দে ববি, তুষার চক্রবর্তী রাজীব, মিথুন দে, রূপন ধর, রিমন দত্ত, সুকান্ত দাস, বিশ্বজিৎ গুপ্ত, রাজেশ চৌধুরী এবং হৃদয় দাস। এ মামলায় অজ্ঞাতনামা আরও 15 থেকে 20 জনকে আসামি করা হয়েছে। কোতোয়ালি থানায় দায়ের হওয়া মামলায় অভিযোগ করা হয়েছে, গত 5ই অগাস্ট গণ অভ্যুত্থানের পর বৈষম্য বিরোধী ছাত্র জনতা নিউ মার্কেট মোড়ে একটি জাতীয় পতাকা উত্তোলন করে। গত 25শে অক্টোবর লালদিঘি মোড়ে সমাবেশের দিন ওই পতাকার উপর সাম্প্রদায়িক ধর্মীয় গোষ্ঠী ইসকনের গেরুয়া রঙের ধর্মীয় পতাকা উত্তোলন করে স্থাপন করে দেওয়া হয়, যা রাষ্ট্রীয় অখণ্ডতাকে অস্বীকার করবার সামিল। অভিযোগে আরও বলা হয়েছে, জাতীয় পতাকার উপর ধর্মীয় পতাকা উত্তোলন করে আসামিরা দেশের ভেতর অরাজক পরিস্থিতি সৃষ্টি করে দেশকে অকার্যকর করার রাষ্ট্রদ্রোহ কাজে লিপ্ত আছে। আর এসবের মূল কাণ্ডারি চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী। Bangladesh দণ্ডবিধির 120 খ, 124 ক, 153 ক, 109 ও 34 নম্বর ধারায় মামলাটি দায়ের করা হয়। আর এরই পরিপ্রেক্ষিতে গ্রেপ্তার হয়েছেন ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী। তবে এই ঘটনার পরিপ্রেক্ষিতে Bangladesh এখন উত্তাল।